আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, রেজাল্ট প্রকাশ করার পর কিন্তু তোমাদের উপবৃত্তি দেওয়া হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এই উপবৃত্তির বিষয়টা কিন্তু জানে না। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এক্সপ্লেন করবো, তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। বিষয়টা হচ্ছে যে যখন তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে, অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাবে তাদেরকে সাধারণ বৃত্তি প্রদান করা হবে, আর যারা এ প্লাস পাবে বা গোল্ডেন এ প্লাস পাবে তাদেরকে মেধাবৃত্তি দেওয়া হবে। এটার জন্য কিন্তু তোমাদের কোনো প্রকারের আবেদন করতে হবে না, এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করবে যে কাদেরকে উপবৃত্তি দেওয়া যায় এবং কাদেরকে উপবৃত্তি দিবে না। এটা হচ্ছে প্রথম। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে কিন্তু উপবৃত্তি দিয়ে থাকে, সেখানে তোমাদের আবেদন করতে হবে। তো তোমরা যদি এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন ফোর পয়েন্ট এইট ফাইভ পাও তাহলে কিন্তু তোমরা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। সর্বনিম্ন ফোর পয়েন্ট এইট ফাইভ এর উপর যদি তোমাদের রেজাল্ট থাকে তাহলে কিন্তু তোমরা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। একই সঙ্গে অন্যান্য কিছু ব্যাংক রয়েছে যেগুলো কিন্তু উপবৃত্তি দিয়ে থাকে। একই সঙ্গে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেখানে কিন্তু উপবৃত্তির আবেদন শুরু হবে, তোমরা চাইলে সেখানেও কিন্তু আবেদন করতে পারবে। তো এই ছোট্ট একটা ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর এই উপবৃত্তির টাকাগুলো কিন্তু তোমরা পাবা যদি তোমরা সঠিক নিয়মে বা সঠিকভাবে আবেদন করো। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু অনেকেই এই উপবৃত্তির বিষয়গুলো জানো না, এই জন্য আমি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিলাম। রেজাল্ট প্রকাশের পর অবশ্যই তোমরা এই উপবৃত্তির জন্য আবেদনগুলো করবে। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তোমাদের যদি সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি প্রদান করে তাহলে তোমরা যে কলেজে ভর্তি হবে সেই কলেজে কিন্তু সকল প্রকার বেতন তোমার জন্য মওকুফ করে দেওয়া হবে। অর্থাৎ তোমরা যদি এসএসসি পরীক্ষায় সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি পাও তাহলে কিন্তু তোমরা যে কলেজে ভর্তি হবে ওই কলেজে যত প্রকার যাবতীয় খরচ রয়েছে, বেতন রয়েছে, সবকিছু কিন্তু তোমরা মওকুফ, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করে দেয়। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, সেক্ষেত্রে এই বিষয়গুলো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে।